নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রীতা, Rita life style আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রথমে আমি সকাল পাঁচটায় ঘুম থেকে উঠে ছাদে চলে এসেছি, আর এখানে এসে আমি মন্দিরে নমস্কার দিয়ে আমার ছোট ব্লগটি শুরু করছি। তো বন্ধুরা, আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালে উঠে আমি ফার্স্টে ছাদে একটু হাঁটাহাঁটি করি, কারণ সকালে মর্নিং ওয়াক করাটা খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে। যেহেতু সকালের হাওয়াটাও খুব সুন্দর, স্নিগ্ধ, নীরব, সুন্দর হাওয়াটা গায়ে লাগানো খুবই জরুরি। আর মর্নিং ওয়াক করলে শরীর, মন, স্বাস্থ্য সবটাই ভালো থাকে। আর দেখুন বন্ধুরা, আমার বাড়ির চারিপাশটা খুব সুন্দর লাগছে এখন সকালটা তো। আর এটা হচ্ছে আমার ছাদের কিছু টবের গাছ আছে, জবা গাছ। গাছগুলোর ডাল অনেকটা বড় হয়ে গেছিলো, যার জন্য ছেঁটে দেওয়ার পরে ছোট ছোট ডাল হয়েছে আর গাছগুলো ঝাপটালো হয়েছে। তো গাছে এখন ফুল নেই, কিন্তু কিছুদিনের মধ্যে ফুল হবে, কারণ কড়ি এসে গেছে। আর এই জামা কাপড়গুলো দেখছেন, এগুলো আমি আগের দিন বিকালে কেচে রেখেছিলাম। তো জলটা ঝরে যাওয়ার পরে আমি তুলে রেখে গেছি, আর এখন আমি নেড়ে দিচ্ছি। এখন রোদ নেই অবশ্য, কিন্তু একটু বাদে রোদ উঠবে, তো অল্প রোদেই শুকিয়ে যাবে। আর এটা হচ্ছে একটা বেতের চেয়ার। তো এই চেয়ারটা রোদ বৃষ্টি খেলে না খারাপ হয়ে যাবে, তো এতদিন ছাদেই ছিল, আর এখন যেহেতু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, খুব রোদ হচ্ছে, চেয়ারটা খারাপ হয়ে যাবে, যার জন্য আমি ঘরে তোলা রাখছি। তো বন্ধুরা, চেয়ারটা ঘরে তুলে রাখার জন্য আমি চেষ্টা করছি, কিন্তু দরজাটা ছোট, যার জন্য আমাকে একটু কষ্ট হচ্ছে। তারপর আমি চলে আসছি নিচে, এসে দেখছি আমার ছেলে এখনও ঘুম থেকে উঠিনি। তো ওকে তোলার জন্য আমি বিছানা কাঁথা সব তুলে দিচ্ছি, মানে মশারিটা তুলছি, এবার বালিশগুলো তুলে রাখবো, যার জন্য ও উঠে যাবে। আর ওর এখন এক্সাম চলছে, তো ওকে খুব সকালে উঠে পড়াশোনা করতে হবে। প্রতিদিন সকালে টিউশন থাকে, কিন্তু এখন পরীক্ষা হচ্ছে, যার জন্য টিউশনেতে যাচ্ছে না। তো আমি ওকে বলছি, তুমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে পড়তে বসো, তো আমিও আসবো তোমার কাছে, কিছু পড়া ধরতে হবে ওকে, তার জন্য। তো আমি অনেক সময় ধরে ওকে তোলার চেষ্টা করছি, ও উঠছেই না, বারবার এদিক ওদিক করে আবার ঘুমিয়ে পড়ছে।
রাগও হচ্ছে, কিন্তু রাগ করছি না, বারবার নীরবে ওকে কথাগুলো বলছি যে ওঠো, ও উঠছেই না। যেহেতু আমি সব কিছু গোছাতে থাকছি। তো এদিকে আমার টিনা সোনাও ডাকছে, ও জেগে গেছে। তো ওকে একটা মশারি দিয়ে রেখেছিলাম, যেহেতু রাত্রে খুব মশা হয়, আর মশারিটা থাকলে সব দিক দিয়েও সেফটি থাকে। আর মশারি দেওয়া থাকলে ওকে মশাও কামড়াবে না। তো আমি মশারিটা তুলে দেওয়ার পরে ওকে খাবার দিতে হয়, যতক্ষণ খাবার না দেবো ততক্ষণ ডাকতে থাকে। তো এদিকে আমার ছেলেকেও তুলতে ওঠার জন্য বারবার বলছি, কিন্তু উঠছেই না। আর এখানে একটা ছোপা, ছোপাটা একটু এলোমেলো আছে, ওটাকে আমি ঠিক করে রাখছি। আর দেখেন বন্ধুরা, আমি বিছানার সব কিছু তুলে একপাশে রেখে দিয়েছি, কিন্তু আমার ছেলেটা এখনও শুয়ে আছে। তো ফাইনালি ও ফ্রেশ হয়ে পড়তে বসে গেছে, আর আমিও ফ্রেশ হয়ে ওর কাছে এসে গেছি কিছু পড়া ধরার জন্য। আর কিছু পড়া ধরার পরে আমি চলে যাব রান্না করতে। তার জন্য ওকে আমি কি ধরতে হবে বললাম, বাবু তোমাকে কি পড়া ধরবো আমাকে বলো, সেই পড়াগুলো ধরে আমি রান্নার কাছে যাব। তো বন্ধুরা, আমি রান্নার কাছে চলে এসেছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না করব নিম বেগুন, মানে নিম পাতা আর বেগুন একসঙ্গে ভাজি। দুধ দুধ দিয়ে গেছে, দুধটাও জ্বালিয়ে রাখবো এখন। দুধটা এখন খাওয়া হয় না, রাত্রেই আমরা দুধটা খেয়ে নিই। আর রান্না করব পটল ভাজি, আর কাকু মাছ নিয়ে এসে তাও মাছটাও রান্না করব। তো বন্ধুরা, আমি রান্না করতে থাকি। তো রান্না শেষে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আর এখানে এটা হচ্ছে রুই মাছ এনেছে, জ্যান্ত রুই, সব জায়গায়।
হ্যালো বন্ধুরা, আমার ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজটি করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। তো আমার ভিডিওটি এখানে এন্ড করছি, দেখা হবে আবারও। ততক্ষণে আপনারা।